কক্সবাজার থেকে কক্সবাজার সদর থেকে মাত্র বিশ টাকায় ফিল নিতে চলে আসলাম নাজিরা টেক। এখানে দেখতে পারবেন আপনারা জেলেরা কিভাবে মাছ সংগ্রহ করে, এই মাছ প্রসেসিং শুটকির জন্য প্রসেসিং করা হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। আপনাদের দেখাবো আজকে কিভাবে সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে নিয়ে আসে, এরা কিভাবে জাল বুনায়ন করে এবং জাল মেরামত করে তা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং তার সাথে দেখাবো কিভাবে সমুদ্র থেকে গাংচিলের আড়ালে কিভাবে সমুদ্র থেকে নৌকা দিয়ে মাছ সংগ্রহ করা হয়। এই মাছ চলে যায় শুটকি পল্লীতে। ছোট ছোট মাছ, কাছে একটু কাছে আসো, কাছে এসে দেখাও। এগুলো ছোট ছোট মাছ, এগুলো শুটকির জন্য প্রসেসিং করা হবে। এখানে মিশ্র কয়েক আইটেমের মাছ আছে।
খাদ্য করবে, ওরা মাছ বানাবে না।
মাছের খাদ্য করবে।
জি জি।
এক গাড়ির দাম কত?
এক গাড়ির দাম সাত হাজার হবে।
সাত হাজার আনুমানিক।
হ্যাঁ।
এগুলো হলো টেকচাঁদা মাছ।
জি, ট্যাক্স চাঁদা মাছ সাত হাজার টাকা।
টেকচাঁদা মাছ এক গাড়ি সাত হাজার টাকা আনুমানিক, এদিক সেদিক হবে। এগুলো মাছের খাদ্য হিসাবে প্রসেসিং করা হবে। ছোট ছোট চিংড়ি, কি মাছ?
বোলা বোলা
গোলা মাছ।
ওই যে পাহাড়ে যারা উপজাতি আছে না, তারা খায়।
হ্যাঁ হ্যাঁ।
এটা নাপি করে ওই উপজাতিরা খাবে।
এর দাম কেমন?
দাম হচ্ছে এটা, এটা আমাদের কাছ থেকে নিয়ে যাবে, এটা ফুল ফুল ভর্তি গাড়ি ষোলো হাজার টাকা, বারো হাজার টাকা ওইরকম
এটা তো চিংড়ি মাছের মতন দেখা যায়।
হয়। এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছের পোনা।
চিংড়ি মাছ না? চিংড়ি মাছের পোনা এটাতে নাপি করা হয়।
হ্যাঁ, নাপি করা হয় এটা।
নাপি কাঁচা আপনার এই এক গাড়ির দাম কত পড়ে?
এই কাঁচা গাড়ির দাম পড়বে বারো বারো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এক গাড়ি থেকে কয় মণ নাপি হবে?
এটা গাড়ি হবে যদি আপনি দুশো ষাট কেজির মতো হবে।
দুশো ষাট কেজি। ওই আপনার ওই নাপিগুলো কোথায় বিক্রি হয়?
ওইটা ওই যে পাহাড়ের উপজাতিরা আছে না, উপজাতিরা নিয়ে যায় এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাপি কি এখানেই তৈরি করা হয়
এখানে তৈরি করা হয় শুটকি পল্লীতে।
শুটকি পল্লীতে? দেখি আপনারা এগুলা কি কি বাছাই করতেছেন?
এটা চিংড়ি মাছ, এগুলো থাকলে ওই দামটা একটু কম যাবে, তাই জন্য।
ও
কিছু কলা আছে না, কিছু কলা বহুত খাবি তুই।
যে একটু মোটা অন্য কালারের চিংড়ি কতগুলো আছে না, এগুলা বাঁচতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করবেন নাকি আপনার খাবারের জন্য নেবেন?
এগুলো ছুটকি করে কেউ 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 খায়, কেউ কেউ ফতের মধ্যে বিক্রি করে দেয় অন্যজনকে ফেলে, ওইরকমই।
দৈনিক কয় কেজি চিংড়ি পাওয়া যায় এভাবে ইয়ে করলে?
এরকমভাবে বাছাবাছি করলে চার পাঁচ কেজির মতো, আপনি যদি সব বাড়ি থেকে যদি অল্প অল্প করে নেন, চার পাঁচ কেজির মতো বাঁচা যাবে।
হুম। রিমেল, তুমি কি খুঁজছ? পাইছ? কোথায়? কোন ভিতরে?